আসসালামু আলাইকুম প্রিয় গ্রাহক, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ পাকের রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহ পাকের রহমতে ভালো আছি। বরাবরের মতো এবারও একটি সেকেন্ড হ্যান্ড বাইক নিয়ে আপনাদের সামনে উপস্থিত আছি। কোথায় কি আছে গাড়িটি আমি আপনাদেরকে দেখাবো, ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। শুরুতেই যদি দেখাই আপনাকে আমি হেডলাইট কন্ডিশনটা দেখেন, এই যে একদম সুপার ফ্রেশ, কোনো রকম কোনো জায়গায় স্কেচ নাই, একদম সুপার ফ্রেশ, দেখছেন নতুনের মতো গাড়িটি নতুন ঝকঝকা, ঠিক আছে। তারপরে যদি দেখেন মাঠগাট, এই যে মাঠগাটটা দেখেন একদম ঝকঝকা, কোনো রকম কোনো স্কেচ নাই। এই সাইডের মাঠগাটের এইটাতে কানটা দেখেন, ডিস্ক প্লেটটা দেখেন, এই যে একদম ঝকঝকা, দেখছেন। এই যে মাস্টার সিলিন্ডার, সুকাপ রডগুলো দেখেন একদম ফ্রেশ। চাকাটা যদি দেখাই আমি আপনাদেরকে, দেখেন চাকাটা একদম নতুন যেরকম থাকে, এই যেরকম আঙুল দেখেন ভিড় ঢুকতেছে, একদম নতুনের মতোই। গাড়িটি চলছে কিন্তু পাঁচ হাজার কিলোমিটার, দেখছেন। তারপরে যদি দেখাই আমি আপনাকে ট্যাঙ্কিটা, ট্যাঙ্কিটা দেখেন, এই যে একদম সুপার ফ্রেশ, কোনো রকম কোনো জায়গায় স্কেচ নাই, গাড়িটি নতুন কন্ডিশনের মতোই আছে। এই যে দেখেন মনোগ্রামটা দেখেন, এফ জেড এস, বুঝছেন, একদম ফ্রেশ, কোনো রকম কোনো স্কেচ নাই। ইঞ্জিনটা দেখেন, এই যে একদম চকচকা, নাটগুনা দেন একদম ঝিলঝিল করতেছে, বুঝছেন। সাইলেন্সার পাইপটা দেখেন, এই যে একদম ফ্রেশ। সাইড কভার, এই সাইড কভারগুলো দেখেন। তারপরে যদি আমি আপনাদেরকে দেখাই সিট প্যানেল, এই seat panel, career, backlight. গাড়িটি কিন্তু আমাদের ওয়ান টেস্ট অবস্থায় আছে, আপনারা যে কোনো ডিস্ট্রিক্টে যে নামাজ নাম্বার করতে পারবেন, একদম ফ্রেশ। এই যে দেখেন গাড়িটি, বাম সাইডটা দেখাইতেছি, এই যে বাম সাইডটা ইঞ্জিনটা দেখেন, এই যে একদম চকচকা, দেখছেন, একদম ফ্রেশ। বাম পাশে ট্যাঙ্কির কোনো রকম কোনো স্কেচ নাই, একদম সুপার ফ্রেশ আছে। যারা ভিডিওটি দেখবেন ধৈর্য সহকারে দেখেন। এই যে আপনাদের মিটার মাইলেজ দেখে দিচ্ছি, মাইলেজটা ফলো করেন, ছয় হাজার দুইশো উনচল্লিশ। গাড়িটি স্টার্ট দিতেছি, দেখেন, এই যে অরিজিনাল সাউন্ড নিখুঁতভাবে আছে এখনো।
তাই আপনাদের মূল্যবান সময় আর নষ্ট করব না। আমাদের ঠিকানা বলে দিচ্ছি, bye bye motors, Elenga bus stand, Kalihati, Tangail, main রাস্তার রাস্তার পূর্ব সাইডে, এলেঙ্গা ক্লিনিকের উত্তর পাশে। গাড়িটির প্রাইস বলে দেই এক লক্ষ পঁচাশি হাজার, এক লক্ষ পঁচাশি হাজার টাকা ভার্সন থ্রি গাড়িটি। যারা ক্রয় করার ইচ্ছুক আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।